গুড মর্নিং, সবাই কিরকম আছো? সবাই ভালো আছেন জানাইও। তো আমার সামনে যে মেয়েটা দাঁড়িয়ে রয়েছে, মেয়েটা রেখার কাছে আছে, দেখতে পারতেছো? উল্টা কথা, ওই দেখো, এই তাই। তো দেখো আমরা যে বাড়ির কাছে গোমতী নদী, আমি গোমতী নদীর কাছাকাছি আছি। আরেকটু হলে ফিরে যাবো নদীর মধ্যে। তো পিছনে সূর্যটা খুবই ভালো লাগতেছে, সূর্যটা। তো যারা যারা আমার গ্রামের এরিয়াটা দেখতে চাও, তো আমি দেখাইতেছি। এটা হচ্ছে আমরা শিলঘাটি চর, দেখো। আর এটা হচ্ছে গোমতী নদী, আর আমি আছি গোমতী নদীর কাছে। আজকে রেখার কাছে আছি, রেখার কাজ করবো। তো যারা যারা দেখতে দেখতেছো আমরা অবশ্যই কমেন্ট করে জানাইবা। আমাদের গ্রামের নাম হচ্ছে শিলঘাটি, আমি শিলঘাটি থেকে ভিডিও বানাচ্ছি সবার জন্য। তো এই অংশটা হচ্ছে আমাদের লাল টিলা বলে। তো এই টিলাটার মাটি অনেকটা কাট হয়ে গেছে, আর কিছু বাকি আছে। তো কিছু কিছু লোক এখন রেখার কাছে আইছে, এখনো সবাই আইছে না। তো দেখতে পারছো আমি দুইটা দাদুর সাথে আইছি। তো আমার এই জায়গাটাতে এখন দাঁড়াইতে একটু ভালো লাগতেছে, রৌদ্র লাগতেছে, ঠান্ডা ঠান্ডা একটু একটু। আর সকালবেলা নদীতে স্নান করতে খুবই মজা। আর যারা যারা নদীতে স্নান করে একটু দেখে শুনে স্নান করে, কারণ বোল্ডার আছে, বোল্ডারের মধ্যে যদি পাটা লাগে খুবই রিস্ক হয়।
ফেত নিয়ে আসছে গাঙ্গ কই তারা ফেত নিয়ে আসছে সাফা দিয়ে ধরে।
ও নদীর মধ্যে বললে কি আছে সাফা দিয়ে ধরে, আমি জানি না কি আছে, তাই মনে দিছিল একবার সাফা টাফা, তাই খাইছে মনে হইতো, তাই তাই আমার কইতেছে। তো সবাই স্কিপ না করে দেখো রেখার কাজের ভিডিওটা তোমরা আজকে দেখাতেছে। তা আমি যে কইছি রেখার কাছে আইছি, তো দেখো রেখার কাজ হইতাছে। তো তোমরা দিয়ে কেমনি রেখার কাজ কইতে না, আমরা দিয়ে কিন্তু এমনি কোদাল দিয়া আর ওরা দিয়া, আর তোমরা দিয়ে কেমনি ওটা জানাই অবশ্যই কমেন্ট করে। তো দেখতেছো সবাই কত সুন্দর রেখার কাজ করতেছে, তো আমিও করতেছি। আমি কোদাল লইছি আর তারা মাটি টানতেছে আমার লগের। তো সবাই দেখো ভিডিওটা, দেখে সেটা অবশ্যই কমেন্ট করবা কোন কোন জায়গাতে রেখার কাজ হয়।